সে এমনভাবে বলছে যেন সে সবই জানতো। সে এমন আচরণ করছে যেন সে একজন রাজা হয়ে গেছে। এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা As if এবং as though ব্যবহার করতে পারি। দুইটা একই অর্থ বহন করে থাকে। As if এবং as though সাধারণত দুইটা নিয়ম অনুসরণ করে থাকে। নাম্বার ওয়ান, As if এবং as though পরে যদি আমরা মেইন ভার্ব বসাইতে চাই, তাহলে সেটি ভার্বের দুই নাম্বার রূপ দিতে হবে, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট। যেমন, "He talks as if he knew everything." সে এমনভাবে বলছে যেন সে সব জানতো। এখানে নো থেকে নিউ ভার্বের দুই নাম্বার দিয়েছি। নাম্বার দুই, As if এবং as though পরে যদি আমরা মেন ভার্ব না দিয়ে যদি বি ভার্ব দিয়ে সেন্টেন্সটা মেক করতে চাই, তাহলে সর্বদা ওয়ার দিতে হবে। যেমন, "He behaves as if he were an M B B S doctor." সে এমনভাবে ভাব দেখাইতেছে বা এমন আচরণ করছে যেন সে একজন এমবিবিএস ডক্টর হয়ে গেছে। হিয়ের পরে ওয়াজ হওয়ার কথা ছিল, কিন্তু As if বা as though থাকার কারণে হিয়ের পরেও ওয়ার হবে। অতএব সারাংশটা কি? As if এবং as though পরে মেন ভার্ব থাকলে ভার্বের দুই নম্বর হবে এবং বি ভার্ব থাকলে সর্বদা ওয়ার হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।